আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আর একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে আমি সমাধান করে দিতে চাচ্ছি সাতষট্টি নম্বর সৃজনশীল দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। এই সৃজনশীল প্রশ্নটি এসেছিল পঞ্চম অধ্যায় থেকে, এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায় থেকে। এবং এই উদ্দীপকটা দেখে অনেকেই কিন্তু এই প্রশ্ন সলভই করেনি, কিন্তু এটা ছিল এই আইসিটি পরীক্ষাটার সবচেয়ে সহজ প্রশ্ন, অর্থাৎ দিনাজপুর বোর্ডের সবচেয়ে সহজ প্রশ্ন যদি বলা হয় তাহলে এটা ছিল সবচেয়ে সহজ প্রশ্ন। এখানে আমাদেরকে কয়েকটা জিনিস একটু মনে রাখতে হবে, মনে করতে হবে এবং আইডেন্টিফাই করার ক্ষমতাটা থাকতে হবে। যেমন প্রথমত আমরা দেখব যে আমরা ফলাফল বের করতে চাচ্ছি কি, তাহলে অনেকটা বুঝতে পারবো। এস, এস মানে হচ্ছে সামেশন, এস মানে কি সাম বা সামেশন, সামেশন বলতে কি যোগফল, তার মানে আমরা এটা একটা যোগফল নির্ণয় করতে চাচ্ছি। তাহলে আমি যেভাবে আইডেন্টিফাই করছি তুমিও চেষ্টা করবা সেভাবে আইডেন্টিফাই করার জন্য। তুমি এই মুহূর্তে যে কাজটা করবে, তোমার কাছে যদি লেকচার শিটটি থেকে থাকে তাহলে প্লিজ লেকচার শিটটি নিয়ে নাও, আর যদি লেকচার শিট না থেকে থাকে তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিটটা নিয়ে নাও। তুমি দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এত পরিশ্রমের ফল তোমার একটা সাবস্ক্রিপশন। তুমি যদি সাবস্ক্রাইব করো তাহলে আমার জন্য সেটা নতুন ভিডিও তৈরি করার প্রেরণা তৈরি হবে। ওকে, তো দেখো প্রথমে আমরা দেখলাম যে এখানে আমাদের যোগফল নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ এটা একটা যোগফল সম্পর্কিত কোনো অঙ্ক। তারপর দেখবো তাহলে যোগফল যেহেতু বলছে, দেখি তো কোনো কন্ডিশন দেওয়া আছে কিনা। কন্ডিশনে বলা আছে A two, A equal to two, A less than equal hundred, A equal to A plus two. তার মানে আমি যেটা বুঝলাম এটা দেখে এই তিনটা কন্ডিশন বলে দিল যে আসলে এই অঙ্কটা কি জাতীয় অঙ্ক বা কি করতে হবে। এখানে আবার বলা আছে S equal to S plus A। এই কয়েকটা কন্ডিশন আমি বলে দিচ্ছি, এই কয়েকটা কন্ডিশন যদি তুমি বুঝতে পারো তাহলে এই কন্ডিশনগুলো বুঝলেই আর কোনো সমস্যা হবে না যে কোনো অঙ্ক আইডেন্টিফাই করতে। এটা কিন্তু সবচেয়ে সহজ অঙ্ক, তুমি দেখে অবাক হয়ে যাবে। ওকে, তো প্রথমেই দেখি এ হচ্ছে এ ইকুয়াল টু টু মানে প্রথম সংখ্যা দুই, এবং এখানে পার্থক্য A equal to A plus two, এই এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা দেখে বোঝা যাবে যে আসলে পার্থক্য কত। পার্থক্য হচ্ছে দুই করে, মানে প্রতি একটা একটা সিরিজের সাথে দুই বাড়লে আরেকটা নতুন সিরিজ তৈরি হবে, মানে এই এ একটা সিরিজ এর সাথে যদি আরো দুই বাড়াই তাহলে নতুন একটা সিরিজ হবে, সেটা হবে আবার এ। তার মানে দুই আর দুই কত চার, চার আর দুই কত ছয়, ছয় আর দুই কত আট, ডট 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 এভাবে বাড়তে থাকবে। এখন কথা হচ্ছে এখানে কি নির্দিষ্ট কোনো সংখ্যা আছে নাকি এন সংখ্যক? দেখো এখানে বলা আছে একশো, তার মানে নির্দিষ্ট একটা সংখ্যা বলে দিছে, তাহলে আরো সহজ করে দিল তারা। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের একশো পর্যন্ত যোগ করে যোগফল নির্ণয় করতে হবে, এক থেকে দুই থেকে একশো পর্যন্ত সকল জোড় সংখ্যা। এখন যা বুঝলাম দুই চার ছয় আট দশ এভাবে একশো পর্যন্ত সংখ্যার যোগফল, অর্থাৎ জোড় সংখ্যক জোড় সংখ্যার একশো পর্যন্ত জোড় সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে এই অঙ্কের মাধ্যমে। ধ্রুবক কি একটু পড়ে নিবে, সি ভাষায় কোন ফাংশন কেন ফাংশন ব্যবহার করা হয় সেটা একটু পড়ে নিবে। ওকে, গ নম্বরে বলা আছে উদ্দীপকে উদ্দীপকের প্রোগ্রামের জন্য একটি অ্যালগরিদম তৈরি করো। সো আমরা এখন উদ্দীপকের এই প্রোগ্রামটার জন্য একটা অ্যালগরিদম তৈরি করব। তাহলে এই অ্যালগরিদম তৈরি করতে পারলেই আমাদের হয়ে যাবে। আর এই কথাটা মনে রাখো, তাহলে আমাদের সিরিজটা কি ছিল। চলো এখন আমরা হোয়াইট বোর্ডে চলে যাই। ওকে, আমাদের সিরিজটা ছিল হচ্ছে দুই যোগ চার যোগ ছয় যোগ আট ডট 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 যোগ একশো পর্যন্ত। একদম সহজ একটা অঙ্ক, আমি মনে করি সবচেয়ে সহজ। তোমাকে যদি আমি দেখাই যে স্যার আপনার মানে আপনার লেকচার শিটের মধ্যে অঙ্কটা আছে কিনা, তাহলে চলো আমি একটু দেখাই। দুই চার ছয় এই সিরিজের কোনো অঙ্ক আমার লেকচার শিটে আছে কিনা, একদম হুবহু এই অঙ্কই তুমি পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু সব অঙ্ক দেওয়া আছে, প্রায় সত্তর আশিটা অঙ্ক এখানে আছে। আমি সরাসরি আমার যে অঙ্কের লাইন এখনো বোর্ড প্রশ্ন এগুলো সব লসাগু, তারপর হচ্ছে এক দুই তিন এন সংখ্যক সংখ্যা প্রদর্শন মানে সিরিজ প্রদর্শনের অঙ্ক, তারপর এখানে আছে এক তিন পাঁচ নয় নিরানব্বই যোগফল নির্ণয়, এটা হচ্ছে জোড় সংখ্যক, এই যে এটা দেখো দুই চার ছয় ডট ডট একশো পর্যন্ত নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট, এবং এই তিনটা হচ্ছে C program, for loop, while loop এবং do while loop, তিন ভাবে সমাধান করা আছে। ওকে, তাহলে এখন ঘটনা হচ্ছে আমাদেরকে সমাধান করতে হবে এই অঙ্কটা। এই অঙ্কটা সমাধান করলে হবে, যেটা কিন্তু লেকচার শিটের মধ্যে হুবহু দেওয়া আছে। তারপর আমি হোয়াইট বোর্ডে সমাধান করে একটু কষ্ট করে হলেও দেখিয়ে দিচ্ছি কিভাবে সমাধান করতে হয়, না হলে তুমি বুঝবে না, পারবেও না। ওকে, ডান। তাহলে দেখো এ হচ্ছে আমাদের মূল যে উদ্দীপক ছিল দুই চার ছয় আট, এটার যোগফল নির্ণয় করতে হবে। ওরা যে উদ্দীপক দিয়েছিল সেই উদ্দীপক অনুযায়ী প্রথমে আমরা স্টেপ আকারে যেহেতু সমাধান করতে হবে, সো স্টেপ ওয়ান আমরা স্টার্ট করব, S T A R T start. তারপর স্টেপ টু তে স্টেপ টু তে আমরা ইনপুট নিব। আসলে ইনপুট কিন্তু আমাদের এখানে নেওয়া লাগবে না, কারণ এখানে একশো দেওয়া আছে। তো যেহেতু এখানে একশো দেওয়া আছে সেহেতু কিন্তু আমাদের এখানে ইনপুট নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ওকে, তাহলে ইনপুট না নিয়ে কি লিখবো? প্রথম সংখ্যা। প্রথম সংখ্যা কি ছিল ওখানে? ওরা যেহেতু আমি আমার লেকচার শিটে আই দিয়ে অঙ্কটি করা আছে, তো এখানে কিন্তু এ দিয়ে করতে বলছে তারা। তো এ সমান প্রথম সংখ্যা ওয়ান এবং এস ইকুয়াল টু জিরো, যোগফল zero, A equal to one না, এখানে হবে সরি টু হবে। এখানে প্রথম সংখ্যা কত দেওয়া আছে? টু দেওয়া আছে, এবং এস ইকুয়াল টু সামেশন সবসময় জিরো থাকে। ওকে, তারপর স্টেপ স্টেপ থ্রিতে আমরা সিদ্ধান্ত নিব যে আসলে আমরা আমরা যে সিরিজটা নিচ্ছি সেই সিরিজটা এন পর্যন্ত আছে কিনা। Is I আই না sorry A less than equal একশো কিনা। যদি এই শর্ত যদি এই শর্ত প্রথমে মিলে যায় তাহলে সরাসরি প্রিন্ট করবে। মিলে যায় বলতে কি, যদি এই শর্তটা না হয়, নো হয়, উত্তর যদি কি হয় নো হয়, তাহলে সরাসরি প্রিন্ট এস মানে সামেশন প্রিন্ট করবে। আর যদি বলে স্টেপ ফাইভে যদি বলে যে ইয়েস, মানে এই শর্তটা কি হয়েছে, এই শর্ত অনুযায়ী ইয়েস হয়েছে। ইয়েস বলতে আমি বুঝাই দিচ্ছি, যদি ইয়েস হয় তাহলে আমাদেরকে যেটা করতে হবে A equal to A plus two এবং S equal to S plus A, এই দুটো শর্ত লিখতে হবে। কেন লিখতে হবে? আমরা এই সিরিজ বলতে আসলে যেটা বুঝে থাকি, আমার হাতে যোগফল আছে, একটু মনোযোগের সাথে বুঝে না, আমার হাতে যোগফল আছে শূন্য, তারপর সেই শূন্যটার সাথে আমি দুই যোগ করব প্রথমে, তাহলে আমার হাতে যোগফল হবে কত? নতুন করে দুই হবে। দুই হওয়ার পরে আবার ওই শর্ত অনুযায়ী ওই যে I equal to I plus কত টু, তার মানে আগের আই এর সাথে দুই যোগ হবে। তাহলে আগের আই কত ছিল? আগের আই ছিল শুধু দুই, সেই দুইয়ের সাথে আবার দুই যোগ হবে, তাহলে নতুন আই হলো কত? চার হলো। নতুন আই কিন্তু চার। কিভাবে পেলাম? আগের আই, এই প্রথম এটা হচ্ছে আগের আই, আগের আই ছিল কত? দুই, তাহলে সেই দুইয়ের সাথে আমরা দুই বাড়াবো, তাহলে কত হবে? চার হবে। এই চার হচ্ছে নতুন আই, সেই আইটা এই যে সেই আই বা এ যেটাই বলো না কেন, আইও বলতে পারো এও বলতে পারো। তো এই এই যে শর্তটা, এখানে যে শর্তটা দেওয়া আছে দেখো, এই যে দুই বাড়লো, বাড়ার পরে S equal to S plus A, A মানে তাহলে এই নতুন যে এটা হলো সেই এটা এসে আবার আমার হাতের যে যোগফল আছে তার সাথে যোগ হবে, তার মানে চার নতুন হয়ে করে আসবে চার, তাহলে চার আর দুই হবে কত? ছয়। হ্যাঁ, সবসময়ের জন্য এটা হচ্ছে আমার হাতের যোগফল, মানে এই যে শর্তটা, এই শর্তটা, আর এইটা হচ্ছে এই যে এইটা হচ্ছে এই শর্তটা। তো এভাবে আমরা দুই করে বাড়াবো, আবার আমার হাতে যে যোগফল আছে তার সাথে এসে যোগ হবে, আবার আগের যে আই মানে চার, সেই চারের সাথে আবার দুই বাড়াবো, তাহলে হবে কত? ছয়। আমার হাতে যে যোগফল ছয় আছে সেই সেই ছয়ের সাথে এসে যোগ হবে এবং নতুন করে এখানে হবে হচ্ছে বারো। সেই বারোর সাথে ওরা আবার নতুন করে, মানে আমার হাতে যে যোগফল ছিল নতুন আই চার ছয় ছিল, সেই ছয়ের সাথে আবার দুই যোগ হবে, তাহলে হওয়ার পর কত হবে? আট হবে। এভাবে আমাদের সমাধান করতে হবে। তো এই একটা সময় বাড়তে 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 যে দেখবো আমরা একশো পর্যন্ত গেছে কিনা।
অথবা একশোর সমান কিংবা একশোর ছোট কিনা। যদি একশো সমান বা ছোট থাকে তাহলে তো আমাদের এইভাবে একশো পর্যন্ত যেতেই হবে, তার মানে ইয়েস, হ্যাঁ একশো অথবা তার চেয়ে ছোট। আর যদি একশো অথবা তার চেয়ে সমান বা বড় হয়ে যায়, একশোর চেয়ে বড় বা সমান হয়ে যায়, অর্থাৎ আমাদের এই শর্তটা না হয়, তখন আমরা ফলাফল দেখাবো, কারণ আমরা তো একশো পর্যন্তই যেতে পারবো, এরপরে যেতে পারবো না। তাহলে একশোর বেশি হলে তো আমরা যোগ করতে পারবো না, তাহলে আমাদের কি করতে হবে, একশো পর্যন্ত যেয়ে থামতে হবে। এই জন্য আমাদের এই শর্তটা একটু কনফিউশন সৃষ্টি করে যে আমরা একশো পর্যন্ত যাব। এখানে নো বললে প্রিন্ট কেন? নো মানে হচ্ছে একশো পর্যন্ত চলে গেছে, মানে আমাদের শর্তটা ওভারটেক করে চলে গেছে, আমাদের শর্তটা এখন আর মানতেছে না। আর যদি আমাদের শর্তটা মানে তাহলে আমরা আরো দুই বাড়াবো, তারপর এভাবে একটা পর একটা সমাধান করবো। ওকে, স্টেপ ফাইভ এর পরে স্টেপ সিক্সে এসে আমরা কি করব, প্রিন্ট সরি ইন্ট করব। তার আগে দুটো কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে যখন আমরা প্রিন্ট এস করছি, এই যে প্রিন্ট এস, তো প্রিন্ট এস করার পরে কিন্তু আমাদের ইন্ট করা দরকার হয়। তো এই জন্য আমরা কি করব, গো টু স্টেপ ছয়, ছয় নাম্বার মানে ছয় নাম্বার হচ্ছে ইন্ট আছে। তারপরে আবার এখানে একটু খেয়াল করো, যখন আমরা দুই করে বাড়াবো তখন কিন্তু আমাদেরকে চলে যেতে হবে তিন নাম্বার শর্তে, মানে আমরা দুই বাড়াবো আবার তিন নাম্বার শর্তে যাব, যে দেখবো শর্ত মিলছে কিনা, না হলে আবার এভাবে বাড়াবো। তারপর দেখো তাহলে কি লিখবো, গো টু স্টেপ থ্রি। এখানে যদি এন পর্যন্ত বলা হতো একশোর মান এন, এখানে একশো না থেকে এন থাকতো তাহলে এখানে সিরিজ আরো একটা বাড়তো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সিরিজেই কিন্তু আমাদের প্রোগ্রামটা এন্ড হবে। এবং এইটা হচ্ছে গো টু স্টেপ ফোর আর এইটা হচ্ছে গো টু স্টেপ সিক্স। একটু ভালো করে মনে রাখতে হবে। তুমি চাইলে এই শর্তটা উপরে দিতে পারো, এই যে এই শর্তটা উপরে দিয়ে উপরের শর্তটা নিচে দিতে পারো, তাও হয়। কেমন, যদি তুমি চাও আমি একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এটা আমি এইখানে লিখব, ওকে। আর এই যে নো দিয়ে প্রিন্ট, এটা লিখবো নিচে। ব্যাস, দেখো একটু খেয়াল করো, প্রথমে আমরা ইয়েস দিলাম, ইয়েস হলে এটা গো টু স্টেপ, এটা হবে three, go to step three, আর এটা হবে এখানে গো টু স্টেপ দেয়া লাগবে না, তখন আর এখানে গো টু স্টেপ লাগবে না, কারণ প্রিন্টের পরেই কিন্তু ইন্ড আছে। তাহলে একটু খেয়াল করো ভালো করে, এটা কিন্তু খুবই মনে রাখার মতো একটা বিষয়। স্টার্ট, তারপর আমরা প্রথমেই প্রথম সংখ্যা এবং আমাদের হাতে যোগফল আছে সেটা ডিক্লেয়ার করলাম, তারপর আমরা শর্ত দিলাম ইয়েস হলে a equal to a plus two, s equal to s plus a, go to step three, R no হলে সরাসরি প্রিন্ট করবে এস, তারপরে ইন্ড হবে। ব্যাস হয়ে গেল। এই হচ্ছে অ্যালগরিদম। ঘ নাম্বার, উদ্দীপকের প্রোগ্রামটি do while লুপে লুপ ব্যবহার করে লেখো। Do while loop খুব সুন্দর একটা কথা বলছে যে আসলে এখানে do while loop ব্যবহার করলে করে সমাধান করতে হবে। এখানে আছে কোন লুপ সেটা আগে দেখতে হবে। এখানে কিন্তু আছে যে ফর লুপ, দেখতে পাচ্ছ এখানে ফর লেখা আছে, তার মানে কি ফর লুপ। হোয়াইল লুপ লেখা থাকলে হোয়াইল লেখা থাকবে, do while loop লেখা থাকলে do while থাকতে হবে। তো আমরা এই ফর লুপ থেকে do while loop change করার জন্য কি কি পরিবর্তন করব, জাস্ট কয়েকটা পরিবর্তন আমরা করে থাকি। সো কি কি পরিবর্তন সেটা একটু দেখি। ওকে, ওরা যে উদ্দীপকটা দিছিল সেই উদ্দীপকটা আমি হুবহু লিখলাম। দেখি তো আসলে এখানে কোনো মিস্টেক আছে কিনা, থাকতে পারে। মিস্টেক থাকলে আমরা সেটা একটু সলভ করে নিব, কারণ অনেক সময় প্রিন্টিং মিস্টেক থাকে। যে এখানে এই ভুলটা হচ্ছে এই ধরনের কমাগুলো ওরা নিতে চায় না, ইনভার্টেড কমাগুলো, এই জন্য আমাদের ইনভার্টেড কমাটা একটু চেঞ্জ করে দিতে হয়। ওকে, তারপর দেখি for loop a equal to a equal to a plus two, a equal to two, a less than equal একশো। ওকে, আমরা এই যে এখানে একটা সেমিকোলন হয়, এটা দেওয়া নেই যতদূর সম্ভব, যে কারণে দেখো সামান্য কিছু ভুলের কারণেও হয় না। প্রিন্ট এফ, এইখানে print F S S equal to zero থাকতে হয় যোগফল হাতে। Okay, print F modular D, print F, এখানে এফ লেখা নাই। আসলে যখন আমরা আমি বোর্ড প্রশ্নগুলো কালেক্ট করে লিখি হয়তো ওখানে মিস্টেক আছে, না হলে বোর্ড প্রশ্নের মধ্যে হয়তো এফ দেয় নাই। যাই হোক, এটা হতে পারে, এগুলো ব্যাপার না। কিন্তু এই যে পঁচিশশো পঞ্চাশ হচ্ছে উত্তর, কিসের উত্তর? এই প্রোগ্রামটার উত্তর। এখন এইটাকে যদি আমি, মানে আমার যে লেকচার শিট আছে সেখানে কিন্তু তুমি দেখতে পাবা যে একই রুলসে একই রকম নিয়মে সমাধান করা আছে। তো ওখানেও আমি সেম ভাবে সমাধান করছি, সামান্য কিছু পরিবর্তন আমার লেকচার শিটের সাথে আছে, সেটা আসলে কোনো ইফেক্ট পড়ে না, সেটাও আমি দেখিয়ে দেবো। তো এইখানে এইটাকে জাস্ট do while loop করার জন্য কি কি করতে হবে সেটা আমি দেখাচ্ছি। দেখো একবার সহজ কাজ। প্রথম কথা হচ্ছে এই এ ইকুয়াল টু টু আমি যেটা মার্ক করেছি এটাকে আমি কেটে এই যে শুধু এ লেখা আছে এখানে এ ইকুয়াল টু টু হবে। ব্যাপারটা খেয়াল করে, এখানে শুধু আগের বার ছিল এ, সেটাকে আমি লিখেছি এ ইকুয়াল টু টু, মানে এখানে যে শর্তটা ছিল এখানে এই সেমিকোলনটা কেটে দিব। তারপর এই যে A equal to A plus two, এই শর্তটা কেটে এখান থেকে নিয়ে আসবো, এই যে S equal to S plus A এই মাঝখানে নিয়ে আসবো, আর তারপর এখানে সেমিকোলন বসাতে হবে আর এই সেমিকোলনটা কেটে দিতে হবে। ব্যাস, এবার এই যে শর্তটা ফর লুপ দিয়ে যে শর্তটা বাকি থাকলো, এখন হয়ে গেছে এটা do while লুপে, হোয়াইল লুপে, এখন এটাকে do while loop বানাবো। দেখো এটাকে কেটে শর্তটা লাস্টে দিব, মানে ফর লুপে শর্ত থাকে প্রথমে, হোয়াইল লুপে মাঝে, do while লুপে লাস্টে। ওকে, এইবার এই ফরের পরিবর্তে আমরা এখন লিখবো হচ্ছে while, W H I L E while, এবং এই একমাত্র হোয়াইল লুপেই সেমিকোলন হয়। কোথায় হয়? এরকম একটা সিদ্ধান্তের ক্ষেত্রে আমাদের সেমিকোলন বসাতে হবে। এটা শুধুমাত্র do while লুপের হোয়াইলে সেমিকোলন হয়, অন্য কোনো শর্তে কখনোই দেওয়া লাগে না। আগে যেখানে ফর ছিল, এই যে ফর ছিল যেখানে, এইখানে আমরা একটা ডু লিখব। এইবার দেখো পঁচিশশো পঞ্চাশ আগের বার উত্তর ছিল, এটা হচ্ছে do while, দেখো do while loop. ওকে, এটাই আমি জাস্ট সমাধান করলাম, মানে আমি জাস্ট ওই আগেরটারে একটু চেঞ্জ করে দিলাম। ওকে, তারপর দেখো মানে জাস্ট উদ্দীপক যা ছিল, আমি প্রথমে যে সমাধানগুলো করছি মানে কিছু কিছু কারেকশন করছি, ওটা হয়তো আমার প্রিন্টিং মিস্টেক হতে পারে অথবা হচ্ছে প্রশ্নে, তো যেভাবে থাকবে সেভাবেই তুমি খালি চেঞ্জ করে দিবা। কোথায়? এই ফর লুপের লাইনটাকে তিন জায়গায় বসাবা। প্রথমে তিনটা শর্তের মধ্যে একটা এ ইকুয়াল টু টু প্রথমে বসাবা, তারপরে একটা শর্ত মাঝখানে বসাবা, তারপর একটা শর্ত এই যে লাস্টে বসাবা, তাহলেই কাজ হয়ে যাবে। আর এখানে দেখো S equal to zero, S equal to zero তুমি দুইবার লিখতেও পারো, নাও লিখতে পারো। তুমি যদি চাও যে স্যার আমি উপরে দেব না, তাও হবে, যদি বলো স্যার আমি নিচে দেব না, তাও হবে। এটা কোনো প্রবলেম না, এটা ডাজেন্ট ম্যাটার। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো সমস্যা না। তাহলে এখন আমি কম্পাইল এন্ড রান করি, পঁচিশশো পঞ্চাশ উত্তর আসছে। দেখো ছোট্ট করে এই যে সাদা করছি যেটা, এটা হয়তো দেখা যাচ্ছে না, এই লেখাগুলো কি কি জন্য ছোট আসে জানি না, এই সফটওয়্যারটা এমন। যাই হোক, এইভাবে সমাধান করতে হবে। তাহলে দেখো আমি একটা ফর লুপ থেকে do while লুপে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে, জাস্ট কয়েক সেকেন্ড মিনিটের মধ্যে আমি কাজটা করে ফেললাম। এখন কথা হচ্ছে স্যার আপনার লেকচার শিট তো অন্যরকম দেয়া, তাহলে কি করব? ইয়েস, আমার লেকচার শিটের মধ্যে এখন আমি সমাধান করি। আমার লেকচার শিটে এইখানে দেখো, এইখানে একটা জিনিস ছিল আর এইখানে একটা জিনিস ছিল, দুটোই খালি পার্থক্য ছিল। কি ছিল স্যার? তুমি যদি এই লাইনটা দাও তাহলে এই লাইনটা দিতে হবে, এই লাইনটা না দিলে এই লাইনটা দেওয়া লাগবে না। কি লাইন? এই যে I N C L U D E include conio dot H শেষ। আর এই লাইন দিলে এখানে লিখতে হবে G E T C H gets, এখানে একটা সেমিকোলন হবে। দেখো আর কোনো পার্থক্য তুমি আমার লেকচার শিটের সাথে পাবা না, এটাই জাস্ট লেকচার শিটের মধ্যে আর এই অঙ্কের মধ্যে পার্থক্য ছিল। এখন আমি কম্পাইল এন্ড রান করি, পঁচিশশো পঞ্চাশ আসছে কিনা। এবার দেখো ওখানে অনেক লেখা আসছিল, অনেক কাহিনী আসছিল। আমি যেভাবে সমাধান করছি আমার লেকচার শিটে সেই কাহিনীগুলো কি আর আসছে না। তার মানে আমার লেকচার শিটগুলো আমি সবসময় চেষ্টা করেছি ঝামেলা মুক্ত রাখার জন্য, যত যতটুকু পেরেছি ঝামেলা মুক্ত রেখেছি, যাতে করে তোমার কোনো ঝামেলা পোহাতে না হয়। এই ইনক্লুড দেওয়ার পরে অনেকে করে এক লাইনে করে, অনেকে দুই লাইনে করে। তো এই হচ্ছে কাজ। সো তুমি ডান পাশে স্ক্রিনে যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ, চাইলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ ওই চ্যানেলটি আমার অন্য একটি ইউটিউব চ্যানেল যেখানে আমি ব্যক্তিগত ভিডিও ছেড়ে থাকি এবং শুধুমাত্র আইসিটি রিলেটেড ভিডিও। সো আশা করি তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং এই চ্যানেলটা দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ একটা সাবস্ক্রাইব করা মানেই নতুন করে কাজ করার গতি বৃদ্ধি করা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু।